তো দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ShirkharaNews24-এ। আজকে আমরা আছি কুঞ্জলতা ফুড পার্কে। কুঞ্জলতাফুডপার্ক একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, একটা সকলে এখানে পরিদর্শন করতে আসেন, আনন্দ উপভোগ করেন। তবে আজকে আমাদের প্রতিবেদন একটা বিশেষ হাট, সেই হাটের নাম আছে বাইকের হাট। এই বাইক মানে মোটরসাইকেল প্রতি সপ্তাহের শনিবার কেনা এবং বেচা হবে। এই ব্যাপারে যে বিশেষ প্রতিবেদন, চলুন দর্শক আমরা দেখে আসি, এই বাইকের হাটের সর্বশেষ খবর জেনে আসি। চলুন দর্শক কুঞ্জলতা ফুড পার্কে বাইকের হাটে।
দামি গাড়িও ক্রয় করা হবে। ওই গাড়িটা আপনি এক মাস থাকলে এক মাসের জন্য ভাড়াও নিতে পারবেন। আমাদের কুঞ্জলতার ডকুমেন্ট থাকবে, আপনার এনআইডি কার্ড আনতে হবে এবং যখন আপনি ভাড়ায় নেবেন একজন অভিভাবক আনতে হবে, সাথে তার এনআইডি কার্ড থাকবে, ছবি থাকবে, চুক্তি সাপেক্ষে আপনাদের সাথে এটা দেওয়া হবে, ক্রয় বিক্রয় এবং ভাড়াও হবে। সে যদি মনে করে ওই গাড়িটা আবার এক মাস পর ফেরত নেবে, এখানে যে একটা পার্সেন্টেজ আছে, আমরা শ্রম দেই, আমাদের অর্থ খাটবে, ওই আলোচনা সাপেক্ষে ওই গাড়িটা সে তার গাড়িটা সে নিতে পারবে, যদি বিক্রি অন্যথায় না হয় বা সে বলে যায় যে আমি এক মাস পর গাড়িটা নেবো, তার গাড়িটা রেখে দেওয়া হবে এক মাসের জন্য। 9টা থেকে 5টা পর্যন্ত। আপনি একটা গাড়ি আনলেন 5 লক্ষ টাকা দিয়ে, দেখা যাচ্ছে শখ করে ইটালি থেকে আইসি 5 লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কেনে, গাড়িটার সাথে সাথে সে বিক্রি করতে পারতেছে না, গাড়িটা ওই গেলে 4 লক্ষ টাকা হলো সে বিক্রি করে দেয়, আমরা ওই 4 লক্ষ টাকা দিয়ে তার গাড়িটা নিলাম, 4.5 লক্ষ টাকা দিয়ে তার গাড়িটা যদি কোনো ক্ষতি না আমরা নিয়ে নিলাম। আবার যখন আমি 4.5 লাখ টাকা দিয়ে কিনলাম, গাড়িটা আপনি বিক্রি করলেন, এনার খাটলো, ইনি আমাকে 4.5 লক্ষ টাকার একটা পার্সেন্টেজ মনে করেন 10,000 টাকা 15,000 টাকা বেনিফিট দিয়ে সে গাড়িটা কিনে নিল। বিক্রি করারও জায়গা পাইলেন, করার জায়গাও পাইলেন, এখানে একটা নির্ধারিত স্থান হইলো আপনাদের। ক্রেতা দেবে, বিক্রেতা দেবে না। বিক্রেতা শুধু 30 টাকা ফি দিয়ে সে গাড়িটা এখানে হাটে রাখবে। আর দেখা গেছে গাড়িটা বিক্রি হলো না, ক্রয় বিক্রয়, ইমার্জেন্সি একজনের বিক্রি করার দরকার, সে পরশু দিনকে ইটালি যাবে, 10 তারিখে গাড়ি হাট মেসছে, 12 তারিখে সে ইটালি যাবে, আমরা ওই গাড়িটা ক্রয় করে রাখবো, ইমার্জেন্সিটা আমরা ক্রয় করে রাখবো। না না না, বইমুখ হবেন। আপনি আসছেন, দেখেন আপনি 5 দিন পর চলে যাবেন ইটালি, 2 দিন পর ফ্লাইট, গাড়িটা জি জি গাড়িটা আপনি 5 লক্ষ টাকা দিয়ে কিনছেন, এখন আপনি বিক্রি করে চলে যাবেন, ওই গাড়িটা আমরা ইমার্জেন্সি ভাবে আমরা কিনে ক্রয় করে রাখবো।
তো দর্শক, আমরা হাট কর্তৃপক্ষের সাথে, বাইকের যে হাট, সেই হাট কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম যে আগামী শনিবার 10 তারিখ থেকে প্রতি শনিবার সকাল 9টা থেকে কিন্তু এই বাইক ক্রয় বিক্রয় হবে এবং ক্রেতা এবং বিক্রেতা যদি তাদের সঠিক সময় কেনা বেচা করতে পারবে। পাশাপাশি যদি কোনো বিক্রেতা ক্রেতাকে ঠিকমতো বিক্রয় করতে না পারে, তাহলে হাট কর্তৃপক্ষ কিন্তু ওই উক্ত যে গাড়িটি, সেই গাড়িটি ক্রয় করে রাখবে। এটাই হচ্ছে তাদের বক্তব্য এবং এটাকে তারা চলমান প্রক্রিয়া হিসেবে তারা রাখতে চান। ShirkharaNews24, Shirkhara, মাদারীপুর।